Paris Olympic 2024। Bharat gold না জিতলেও একেবারে হতাশ করেনি। স্পেনকে হারিয়ে ব্রোঞ্জ জিতল ভারত। এই জয় প্রত্যেক ভারতীয়দের, এই জয় শ্রীজেশের, এই জয় হারমানপ্রীতের। টোকিও অলিম্পিকের পর প্যারিস অলিম্পিকের ব্রোঞ্জ জিতল ভারতীয় হকি দল। পরপর দুটো অলিম্পিকে এলো পদক। স্পেনকে ব্রোঞ্জ পদকের ম্যাচে 2-1 গোলে পরাস্ত করল টিম ইন্ডিয়া। দুটো গোলই আসে পেনাল্টি কর্নার থেকে। শুটিংয়ে তিনটে পদকের পর প্যারিসে চতুর্থ পদক এলো হকি থেকে। অলিম্পিকে 13তম পদক এলো ভারতের হকি দলের ঝুলিতে। স্পেনকে 2-1 গোলে পরাস্ত করল হারমানপ্রীতরা। সঙ্গে এলো প্যারিস অলিম্পিকের চতুর্থ পদক এবং পিআর শ্রীজেশ পদক জিতে বিদায় জানালেন হকিকে। প্রথম কোয়ার্টার থেকে স্পেন চাপ রাখা শুরু করে। ম্যাচের 3 মিনিটে স্পেন প্রথম ফ্রি হিট পায়, কিন্তু সেটাকে সুবিধা করতে পারেননি তারা। এরপর ভারত একটা ফ্রি হিট পায়। ম্যাচের ঠিক 6 মিনিটে ভারত সুযোগ পায়। সুখজিৎ সরাসরি শট নেন, কিন্তু জালে জড়াতে পারেননি। সুখজিৎ গোল করতে না পারলেও দলকে গোল খাওয়ার হাত থেকে বাঁচান শ্রীজেশ। তিনি স্পেনের একটি নিশ্চিত গোল আটকে দেন। প্রথম কোয়ার্টারে কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয় কোয়ার্টারের শুরুতে পেনাল্টি স্ট্রোক থেকে গোল পায় স্পেন। মার্ক মিরাল্লেস পেনাল্টি থেকে গোল করেন। অমিত রোহিদাসের ভুলে পেনাল্টি পায় স্পেন। এরপর ভারত গোল শোধের সুযোগ পেয়েও মিস করে। হরমনপ্রীত সিং ও রাজকুমার আক্রমণে যান, কিন্তু স্পেনের জন্য সেটা সমস্যা তৈরি করেনি। এরপর স্পেন একটি সুযোগ পেয়ে পোস্টে মারে। ভারত অন্যদিকে প্রথম পেনাল্টি কর্নার থেকে গোলের সুযোগ নষ্ট করে, কিন্তু ম্যাচের ঠিক 30 মিনিটে ভারত প্রথম গোল পায়। হরমনপ্রীত পেনাল্টি কর্নার থেকে গোল করেন। এরপর তৃতীয় কোয়ার্টার শুরু হয়। ম্যাচের ফলাফল 1-1 থাকলেও স্পেন কোয়ার্টারের শুরুতে রাশ নিজেদের হাতে রাখতে চায়, কিন্তু সেটা তারা বেশিক্ষণ পারেনি। ম্যাচের 33 মিনিটে ভারত দ্বিতীয় গোল করে এগিয়ে যায়। এখানেও পেনাল্টি কর্নার থেকে গোল করে ভারত। চতুর্থ কোয়ার্টারে স্পেন মরিয়া হয় গোল শোধের জন্য, কিন্তু ভারতের কড়া ডিফেন্সে আটকে যায় তারা। ভারত ডিফেন্সের পাশাপাশি পাল্টা আক্রমণও করে। ম্যাচ শেষ হয় 2-1 গোলে। ভারতের হকি দলের সবথেকে বড় সমস্যা ছিল পেনাল্টি কর্নার থেকে গোল করতে না পারা। জার্মানির বিরুদ্ধে ম্যাচে ভারত 11টা পেনাল্টি কর্নার পায়, তবে সেখানে মাত্র দুটি গোল করতে সক্ষম হয়। এই ম্যাচে সেই সমস্যা কাটিয়ে শেষ করে তারা। তাই ভারতীয় হকি দলের হাতে ব্রোঞ্জ পদকটি উঠল। শেষ হাসি হাসল ভারতীয় হকি দল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।